আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমাদের সর্বশেষ পার্ট। তো সব জায়গায় ঘোরাঘুরি শেষ করে তারপরে আসার পথে খরমপুর মাজারে গেছি। আর ওইখানে আসলেই প্রায় সময়ই রায়ানের বাবা যায়, আমিও যাই, সময় পেলে ভালো লাগে। তো অনেকে অনেক মন্তব্য করবেন জানি এই ভিডিওটা দেখে, কিন্তু আপনারা কোনো বাজে মন্তব্য করবেন না। এটা যার যার ইচ্ছা, যার যার অভিমত, যে যেখানে যায়, এটা পুরোটাই যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে এখানে আমাদের কাছে খুব ভালো লাগে। আর যেহেতু আর কিছুদিন পর উরুস, সেখানে অনেক অনেক মানুষের ভিড় এবং সব ভক্তবৃন্দ, মানে অভাব নেই এই জায়গার মধ্যে। আর ওইখানে আসলে সবার মাঝে আসলে খুব সুন্দর একটা সময় কাটাইলাম। তারপরে বের হয়ে গেলাম। সেখানে বাহিরে দেখি যে খুব সুন্দর পান বিক্রি করতেছে, তো সেখান থেকে একটা পান খেলাম। তারপরে আপনাদের জন্য ভিডিও করে নিলাম। চতুর্দিকে এই যে চারিপাশে দেখেন কত রকমের দোকানপাট বসছে, আর কি নেই, সব কিছুই ওইখানে পাওয়া যায়। কিন্তু লোকজনের ভিড় এত বেশি, তারপরও খুব ভাল লাগছে। ওইখানে আমি কিছুক্ষণ বসছি, দোয়া দরুদ পড়ছি, কোরআন শরীফ পড়ছি, তারপর এখান থেকে বের হয়েছি। তারপরে এই যে এখানে একটা মাটির দোকানে ঢুকছি। দেখেন মাটির ডিনার সেট কিনতে চাইলে আপনারা খরমপুর মাজারের ওইদিকে গেলে আপনারা ওই দোকান থেকে মাটির ডিনার সেট কিনতে পারবেন। আর ওইখানে সব কিছুরই মেলা বসছে, দুই পাশে অনেক দোকান, দোকানের অভাব নেই। প্রতিটা দোকানে প্রতিটা স্টল বাহারি রকম জিনিসপত্র দিয়ে সাজানো, বেশ ভালোই লাগতেছে। খুবই জাঁকজমকপূর্ণ একটা জায়গা। আর আমরা যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত 10টা বাজে, তারপরে দেখেন মানুষের কত ভিড়। মানুষের জন্য মোটরসাইকেল খুবই ধীর গতিতে চালাইতেছে, কারণ বের হওয়ার মতন কোনো ক্যাপাসিটি নাই। আর এখানে খাবারের সুন্দর সুন্দর দোকান আছে এবং দেখেন কত বড় করে প্রতিটা স্টল সাজানো। আর এখানে এই যে দেখেন বাহারি রকম তরকারি দিয়ে একটা হোটেল দেওয়া হয়েছে, তো এখানে যে যার পছন্দ মতো খাবার খাইতেছে। তো সব কিছু মিলিয়ে আসলে খুব ভালো লাগছে। তো আজকে ভিডিওটি এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।